অন্ধ্রপ্রদেশের পর এবার তেলেঙ্গানা থেকেও কিন্তু টেটের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। এই যে টেটের বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তি কিন্তু জানুয়ারি দু হাজার ছাব্বিশের। দেখুন, আমি আপনাদের সামনে এখন সেই বিজ্ঞপ্তিটা তুলে ধরেছি। এখানে বিশেষভাবে লক্ষণীয়, ইন সার্ভিস টিচারদের জন্যও কিন্তু টেটের কথা বলা হয়েছে। তেলেঙ্গানার ক্ষেত্রে আমরা জানি যে ওখানে দুবার করে tet হয়, একটা জানুয়ারি একটা জুন। ওদের এই জানুয়ারি দু হাজার ছাব্বিশের যে টেটের বিজ্ঞপ্তি সেটা চোদ্দো এগারো দু হাজার পঁচিশে কিন্তু পাবলিশ হয়েছে। কিন্তু বিশেষভাবে দেখা যাচ্ছে যে ওখানে ইন সার্ভিস টিচার যারা আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা বিশেষ টেটের কথা কিন্তু বলা হয়েছে। মানে আমি বলতে চাইছি বিশেষভাবে কিন্তু উল্লেখ করা আছে যে ইন সার্ভিস টিচারদের tet দেওয়ার ব্যাপারটা। tet হবে কিন্তু একটাই, কিন্তু ইন সার্ভিস টিচারদের tet দিতে হবে বা টেটের প্রভিশনটাও কিন্তু রাখা হয়েছে। চলুন সংক্ষেপে আমরা সেই জায়গাটা একটু দেখে নিই। প্রথমে বলে রাখি, চোদ্দো এগারো দু হাজার পঁচিশে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম দিকে বিভিন্ন জিও অর্ডার নাম্বারগুলো দেওয়া হয়েছে। আমরা এই বিষয়গুলো অতটা লক্ষ্য করছি না, আমরা আসল জায়গাটায় আমরা চলে আসি। দেখুন, পাঁচ নম্বর পয়েন্টে কিন্তু উল্লেখ করেছে TET for in service teachers. কি বলেছে না, all in service teachers working in government, local authority and private aided and unaided management schools are permitted to appear for T G T E T conducted by the state government or C TET conducted by the central government. মানে ওখানে পরিষ্কার বলা হচ্ছে যে গভর্নমেন্ট এডেড বা আনএডেড বা যে সমস্ত কর্মচারী, যে সমস্ত শিক্ষকরা পুরোপুরি গভর্নমেন্ট সেক্টরে কাজ করছেন, শিক্ষকতা করছেন বা লোকাল অথরিটির আন্ডারে, সকলকে বলা হচ্ছে যে টিজিটিইটি মানে তেলেঙ্গানা tet অথবা সি টেটের মধ্যে যে কোনো একটা পাস করার জন্য বলা হচ্ছে। আরও বিশেষভাবে কি উল্লেখ করেছে না, secondary grade teacher and L F L headmasters working in government and local body schools appointed with both D El Ed and B Ed qualification are permitted to appear for paper one. মানে সেকেন্ডারি যারা আছেন ওদের কিন্তু একটু আলাদা করে ভাগটা আছে। সেকেন্ডারি লেভেলে যারা আছেন টিচার এবং হেডমাস্টার যারা আছেন তাদের, যাদের ডিএলএড এবং বিএড আছে তাদের জন্য পেপার ওয়ান পরীক্ষাটা দিতে বলা হচ্ছে। আমি আরও পরিষ্কার করে দিচ্ছি পরে। এছাড়া school assistants, language pandit and headmasters of high school are permitted to appear for paper two. মানে হাই স্কুলের ক্ষেত্রে কিন্তু পেপার টুটা দেওয়ার কথা বলা হচ্ছে। এবার প্রশ্ন হচ্ছে যে হাই স্কুলে কাদের ক্ষেত্রে, আমি এটা পরে আরও পরিষ্কার করে দিচ্ছি। দেখুন, ওদের পরীক্ষার মোটামুটি শিডিউল যেটা দিয়েছে যে তিন তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত পরীক্ষা হবে, সিবিটি হবে, কম্পিউটার বেসড টেস্ট হবে, সকাল নটা থেকে সাড়ে এগারোটা হবে মর্নিং শিফট, দুটো থেকে সাড়ে চারটে হবে কিন্তু আফটারনুন শিফটে যে পরীক্ষাটা। এবং এই ক্ষেত্রে আড়াই ঘন্টা টাইম টেটের যেরকম হয় দেড়শো নম্বরে পরীক্ষাটা কিন্তু হবে। মানে মোট কথা ওদের ওখানে ইন সার্ভিস টিচারদের কিন্তু tet দেওয়ার কথা বলা হচ্ছে।
এইবার বলেছে যে আরও বেশি ইনফরমেশনের জন্য ওদের যে বুলেটিন আছে, ইনফরমেশন বুলেটিন, সেটাকে ফলো করার কথা বলা হয়েছে। এখানে দেখে নিই যে এখানে যোগ্যতা মানের কোনো রকম পরিবর্তন হয়েছে কিনা। দেখুন এই যে ইনফরমেশন বুলেটিন, এখানে যদি আমরা একটু ভালো করে লক্ষ্য করি তাহলে এখানে কিন্তু ওদের যে কোয়ালিফিকেশান, যে সমস্ত কোয়ালিফিকেশান দরকার সেটা কিন্তু এখানে বলা আছে। দেখুন কি বলেছে না, minimum qualification for T G T E T paper one one to ফাইভের ক্ষেত্রে নর্মাল যেটা এনসিটির গাইডলাইন আছে, টাইম টু টাইম যেগুলো আছে সেটাই আছে, মানে normally forty five fifty percent এবং ডিএলএডের যে ব্যাপারটা সেটাই উল্লেখ করেছে, আলাদা কোনো সুযোগ সুবিধা বা আলাদা কিছু বলেনি। আর পেপার টু যেটা মানে ক্লাস সিক্স টু এইট, এই যেটা আগে বলছিলাম, পেপার ওয়ানটা হচ্ছে ওয়ান টু ফাইভের জন্য প্রাইমারি সেকশনের জন্য, পেপার টুটা হচ্ছে সিক্স টু এইটের জন্য আপার প্রাইমারি সেকশনের জন্য, এটা একদম পরিষ্কার। এবং সেক্ষেত্রে কিন্তু ওই graduation fifty percent marks plus B Ed বা ডিএলএডের সাথে যে কম্বিনেশনগুলো অ্যাজ পার এনসিটি গাইডলাইন যেটা থাকে সেটাই কিন্তু ওরা রেখেছে। এখানে বিশেষভাবে লক্ষণীয় যে ইন সার্ভিস টিচারদের কি বলেছে। দেখুন ইন সার্ভিস টিচারদের কি বলেছে, কোয়ালিফিকেশানের ক্ষেত্রে কিছু আলাদা করে কিছু বলেনি, তার মানে ওদেরকে জাস্ট ইন সার্ভিস যারা আছেন তাদেরকে শুধু tet দেওয়ার কথা বলা হয়েছে। এবং যেটা আমি আগেই বললাম আপনাদের যে সিটেট বা টিজিটিইটি যে কোনো একটা পাস করার কথা কিন্তু বলা হয়েছে। এবং যারা কিন্তু সেকেন্ডারি গ্রেড টিচার আছেন তাদের পেপার ওয়ান, আর যারা হাই স্কুলের ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পেপার টু দেওয়ার কথা বলা হয়েছে। ওদের মনে রাখতে হবে ক্লাসিফিকেশানটা একটু অন্যরকম, ওদের সাথে আমাদেরকে কিন্তু গুলিয়ে ফেললে হবে না। আমাদের প্রাইমারি যারা আছেন তাদের ক্ষেত্রে আলাদা tet আছে, যারা আপার প্রাইমারি আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা tet আছে। নাইন টেন ইলেভেন টুয়েলভ এখন একসাথে গুলিয়ে ফেলার কোনো প্রয়োজনীয়তা নেই, এখন tet দেওয়ার কোনো রকম দরকার নেই। আমাদের এখানে যেটা আছে ওয়ান টু এইট পর্যন্ত যদি tet হয় দুটি আলাদা পেপারে হবে। দেখুন এখানে পরীক্ষা আমরা জানি পেপার ওয়ানের ক্ষেত্রে যেটা হয় নর্মালি ওয়ান টু ফাইভে সেটাই সিলেবাসটা দিয়েছে, সেই প্যাটার্নই পরীক্ষাটা হবে। সিক্স টু এইটের ক্ষেত্রে যে প্যাটার্নে পরীক্ষাটা হয় ঠিক সেই প্যাটার্নই হবে, ওরা আলাদা কিছু করেনি, যা আছে সেটাই রেখে দিয়েছে এবং কোশ্চেনের প্যাটার্নটাও তাই আছে। দেখুন জেনারেল ইডাব্লিউএস যাদের আছেন তাদের কিন্তু সিক্সটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ পেতে হবে, মানে মিনিমাম সিক্সটি পার্সেন্ট পেতেই হবে কোয়ালিফিকেশান কোয়ালিফাইং মার্কস। বিসি মানে এখানে ওবিসি, আমাদের যেটা এখানে ওবিসি বলা হয়, তা সেখানে ফিফটি পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ বলা হয়েছে, আমাদের কিন্তু এখানে ফিফটি ফাইভ পার্সেন্ট ওটা। আর এসসি এসটি আর যারা আছেন তাদের কিন্তু ফর্টি পার্সেন্ট ওদের ওখানে ক্ষেত্রে বলা হয়েছে। তা এইটা মোটামুটি বলা হয়েছে। তার মানে অন্ধ্রপ্রদেশের পর তেলেঙ্গানা তারাও কিন্তু tet নিতে চলেছে এবং সেখানেও কিন্তু তারা সবার জন্য টেটের কথা বলেছে। নর্মাল ফ্রেশার যারা আছেন তাদের যেমন বলেছে, ইন সার্ভিস যারা আছেন তাদের কথাও কিন্তু বলা হয়েছে। তা এই ছিল tet সংক্রান্ত বিষয়ের আজকের আপডেট। ফার্দার আর কোনো আপডেট এলে অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরবো। আর এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে বেশি করে ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলোকে বেশি করে শেয়ার করুন। খুব ভালো থাকবেন, ধন্যবাদ।